দক্ষিণ আফ্রিকার কাছে হারের পরও গৌতম গম্ভীরের টেস্ট দলের প্রধান কোচ হিসেবে পদ নিরাপদ রয়েছে। ঘরের মাঠে সিরিজ হারের পর থেকেই ভারতীয় কোচ গৌতম গম্ভীরকে সরানোর দাবি জোরালো হয়ে উঠেছিল। তা নিয়ে বেশ আলোচনা সমালোচনার ঝড় ওঠে। তবে বোর্ড সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বিসিসিআই নিশ্চিত করেছে এই মুহূর্তে গম্ভীরকে বদলানোর কোনো পরিকল্পনা নেই। তার চুক্তি ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত এবং তাকে পূর্ণ সমর্থন দেয়া হবে। কলকাতায় প্রথম টেস্ট হারের পর থেকেই সমালোচনার শুরু হয় গৌতম গম্ভীরকে নিয়ে। এরপর গুয়াহাটি টেস্টেও বড় ব্যবধানে হারায় সেই সমালোচনা তুঙ্গে ওঠে। তখনই ম্যাচ হারের দায় দেওয়া হয় তাকে এবং পদ থেকে সরানোর দাবি জানানো হয়। তবে তার পক্ষে কথা বলেছেন ভারতের সাবেক তারকা সুনীল গাভাস্কার। তার মতে কোচের কাজ শুধু দলকে প্রস্তুত করা, মাঠে পারফর্ম করা খেলোয়াড়দের দায়িত্ব। তাই হারলেই কোচকে দোষ দেওয়া ঠিক নয়। এছাড়া ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি আরও জানিয়েছে, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সীমিত ওভারের সিরিজ শেষে বিসিসিআই ম্যানেজমেন্ট ও নির্বাচকদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসবে। সেখানে টেস্ট দলের দুর্বলতা, ব্যর্থতার কারণ এবং পুনর্গঠনের রোডম্যাপ নিয়ে আলোচনা হবে। বিশেষ করে ট্রানজিশন পর্বে কিভাবে পারফরমেন্স বাড়ানো যায় সে বিষয়ে গম্ভীরের মতামত গুরুত্ব সহকারে শোনা হবে। তবে এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে অনেক জল্পনা উত্তেজনার মাঝেও বিসিসিআই গম্ভীরের প্রতি আস্থা হারায়নি। তিনি থাকবেন দলের পুনর্গঠনের নেতৃত্বে এবং বোর্ডের লক্ষ্য থাকবে তার দিক নির্দেশনা কাজে লাগিয়ে ভারতকে নতুন শক্তি ও ধারাবাহিক পারফরমেন্সের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আরিফা জাহান পিনন, kaler kantho sports.